আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমার পিছনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন এটাই সেই ঐতিহাসিক উহুদের পাহাড়, যার সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই এই উহুদ আমাকে ভালোবাসে, আমি উহুদকে ভালোবাসি। তো আমরাও আলহামদুলিল্লাহ উহুদকে ভালোবাসবো ইনশাআল্লাহ তাআলা। আর আমি এখন যে মাকবারার পাশে দাঁড়িয়ে আছি, এটা সেই স্পট যে স্পটে উহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল তৃতীয় হিজরির শাওয়াল মাসে সাত তারিখে শনিবার সকালবেলা আনুমানিক দশটা থেকে এগারোটা এই টাইমের মধ্যেই উহুদের যুদ্ধটা শুরু হয়েছিল। আসলে এখানে বলার মতো ভাষা আমার কাছে নাই, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না। আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক পাশেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম চাচা হামজা রাদিয়াল্লাহু আনহুর কবর আছে এবং তার সাথে হানজালা রাদিয়াল্লাহু আনহুকেও কবর দেওয়া হয়েছে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, এখান থেকে আমরা সুঘ্রাণ পাচ্ছি, কোনো সন্দেহ নাই যেটা জান্নাতের সুঘ্রাণ। এবং আপনি যত এই মাকবারার কাছে আসতে থাকবেন সুঘ্রাণ তত বাড়তে থাকবে। এই অনুভূতিগুলো ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, ব্যাখ্যা করা যাচ্ছে না। যদি আপনারা এখানে আসতে পারেন, আল্লাহ পাক তৌফিক দান করেন, আপনারা সশরীরে এখানে এসে এই অনুভূতিগুলো বুঝতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। একটা হাদিস মনে পড়ে গেল, বিভিন্ন আমলের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যেমন জানাজা সালাতে শরীক হলে এক কেরাত নেকি হয়, মাইয়াতকে দাফন করলে দুই কেরাত নেকি হয়। এই কেরাত শব্দের ব্যাখ্যাটা আপনি উহুদ পাহাড়কে দেখলে বুঝতে পারবেন। এক কেরাত সমান সমান হচ্ছে উহুদ পাহাড়ের সমান। অর্থাৎ আমরা যারা জানাজা সালাতে শরীক হই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমল নামায় এই উহুদ পাহাড় সমপরিমাণ নেকি দান করেন। যদি জানাজার নামাজ পড়ার পরে মাইয়াতকে দাফন করে আমরা আসি, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই কেরাত নেকি দেন, দুই উহুদ পাহাড় সমান। একটু ওইদিকে দেখাতে যাচ্ছি, সামনে যে অংশটা দেখছেন এটা জাবালে রুমা। এটাই সেই অংশ যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চাশ জন তীরন্দাজকে নিযুক্ত করেছিলেন যুদ্ধ শুরু হওয়ার প্রারম্ভিক সময়, এবং আদেশ দিয়েছিলেন যে যুদ্ধের মাঠে যাই হয়ে যাক না কেন তোমরা এই পাহাড় থেকে নেমে পড়বে না। তো এই জায়গাটা টেকনিক্যালি এবং স্ট্র্যাটেজিক্যালি খুব ইম্পর্টেন্ট ছিল, because এই জায়গাটার দখল যাদের হাতে থাকতো যুদ্ধের মাঠে তারা সুবিধা পেত। এখানে পঞ্চাশ জন সাহাবিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তীরন্দাজ সাহাবিকে রেখেছিলেন এবং তাদেরকে নির্দেশ দিয়েছিলেন কোনো অবস্থাতেই যেন তারা সেখান থেকে নেমে না আসে। তো যুদ্ধ যখন শুরু হয় এবং কাফের মুশরিকদের ফোর্সটা অনেক বড় ছিল, তাদের সৈন্য সংখ্যা ছিল প্রায় তিন হাজার এবং মুসলিমদের সৈন্য সংখ্যা ছিল প্রায় এক হাজার। তবে যুদ্ধের ঠিক আগের রাতে সেখান থেকে তিনশো জন মুনাফেক আবদুল্লাহ বিন উবাইয়ের অনুসারী তারা সেখান থেকে মিনিমাইজ হয়ে যায় এবং মুসলিমদেরকে সাতশো জনের একটা সেনাবাহিনী দিয়ে আতর্কিতভাবেই তারা সেখান থেকে লিভ করে। এতে করে মুসলিম সেনাবাহিনীর সংখ্যা হয়ে দাঁড়ায় মাত্র সাতশো জন, যার মধ্যে বলা হয় যে পঞ্চাশ জনও ঘোড়সাওয়ার ছিল কিনা তাও সন্দেহ আছে। আমাদের উটের সংখ্যা কম ছিল, বর্মের সংখ্যা কম ছিল। সাতশো জনের মধ্যে সম্ভবত একশো জন সাহাবী বর্ম পরিহিত ছিলেন, বাকিটা ছিলেন না। পক্ষান্তরে মুশরিকদের সৈন্য সংখ্যা ছিল প্রায় তিন হাজার, যাদের মধ্যে পনেরো জন চিয়ার গার্লসও ছিল, যারা শেষ পর্যন্ত মুশরিকদেরকে যুদ্ধে লিপ্ত রাখার জন্যে নেচে গিয়ে তাদেরকে আমরা যেটা বলি এন্টারটেইনমেন্ট দিচ্ছিল, প্রলুব্ধ করছিল যুদ্ধের জন্যে, যার নেতৃত্ব দিয়েছিল আবু সুফিয়ান, যিনি পরবর্তীতে ইসলাম কবুল করেছেন রাদিয়াল্লাহু আনহু, তার স্ত্রী হিন্দা। তো সৈন্য সংখ্যার এই যে ডিফারেন্স, এই ডিফারেন্সটা বদর যুদ্ধেও ছিল। আমরা জানি বদরের যুদ্ধের পটভূমি যারা জানেন তারাও জানবেন। তো বদরের যুদ্ধের যে শোচনীয় পরাজয়, যে যুদ্ধে তাদের সত্তর জন কাফের আবু জাহেল, আবু উতবা, শাইবা, রাবিয়া, তারা যখন মারা যায়, নিহত হয়, তো এই যে যুদ্ধের বড় একটা ডিফিট, এই ডিফিটটার প্রতিশোধ নেওয়ার জন্যেই দ্বিতীয় হিজরির বদরের প্রতিশোধ নেওয়ার জন্য তৃতীয় হিজরিতে শাওয়াল মাসে তারা এই উহুদের মাঠে চলে আসে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে পরামর্শ করেছিলেন যে আমরা কি মদিনার ভিতরে যুদ্ধে অংশ নিব নাকি বাইরে যাব। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম পরামর্শ দিয়েছিলেন যে আমরা মদিনার এখানে যুদ্ধ করব ইনশাআল্লাহ তাআলা। রাতের বেলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা স্বপ্ন দেখেছিলেন যে তার তরবারির একটা অংশ ভেঙে যাচ্ছে এবং একটা গাভী জবাই করা হচ্ছে এবং তিনি তার হাতটাকে একটা সুরক্ষিত দুর্গের মধ্যে প্রবেশ করাচ্ছেন। পরবর্তীতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যাখ্যাটা দিয়েছেন তা হলো এই যে তরবারির ভেঙে যাওয়া অংশটা এখানে তার চাচা হামজা রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত, যেটা আপনারা দেখতে পাচ্ছেন তার মাকবারা এখানে, আর গাভী জবাইয়ের অর্থ ছিল যে মুসলিমদের মধ্যে একটা দল শাহাদাতের অমীয় সুধা পান করবে, এবং সুরক্ষিত বর্মে হাত ঢোকানোর বিষয়টা ছিল এই যে মুসলিমরা শেষ পর্যন্ত মদিনাকে সুরক্ষিত করবে। তো যেটা বলছিলাম যে এই সেই রোমা যেখানে পঞ্চাশ জন তীরন্দাজকে রাখা হয়েছিল, because strategically এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট ছিল, এবং নির্দেশ দেওয়া হয়েছিল কোনো অবস্থায় যেন তারা সেখান থেকে নিচে নেমে না আসেন। তো যুদ্ধ শুরু হওয়ার পর আলহামদুলিল্লাহ প্রথম দিকে মুসলিমদের অবস্থা অত্যন্ত ভালো ছিল এবং কাফেররা কিন্তু পলায়ন করা শুরু করেছিল। এখন এখানে কনস্ট্রাকশন আছে, আমরা হয়তো জিওগ্রাফিক্যালি এটা বোঝাতে পারবো না। মুশরিকরা এখান থেকে পলায়ন করা শুরু করেছিল। আর যেহেতু এই গিরিপথটা প্রোটেক্টেড ছিল তাই এদিক দিয়েও তারা আসতে পারছিল না, এবং তাদের প্রায় তিরিশ থেকে চল্লিশ জন মুশরিক যখন মারা যায়, নিহত হয়, তখন মুশরিকরা যখন পিছনের দিকে পলায়ন করা শুরু করলেন বা করলো, তখন এই জাবাল রোমা থেকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম যারা ছিলেন তারা আল গানিমা আল গানিমা, গানিমতের সম্পদ, গানিমতের সম্পদ বলে নেমে এসেছিলেন। তো নেমে আসার ফলশ্রুতিতে এই জায়গাটা আনসিকিউর্ড হয়ে যায় এবং আবু সুফিয়ানের সাথে আরেকজন যিনি সেনাবাহিনীর সহযোদ্ধা ছিলেন কাফেরদের পক্ষে, খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, তিনি তখন মুসলিম হননি। তিনি এই সুযোগটা কাজে লাগিয়ে পিছন দিক থেকে এসে প্রায় পঞ্চাশ জন ঘোড়সাওয়ারকে সাথে নিয়ে এসে মুসলিমদেরকে পিছন থেকে আক্রমণ করা শুরু করেন এবং পলায়নকারী যারা কাফের ছিল মুশরিকরা, তারা আবার সামন দিক থেকে আক্রমণ করা শুরু করে। এই দ্বিমুখী চাপে পড়ে ঠিক এই জায়গাটাতে মুসলিমরা একটা উভমুখী চাপে পড়ে ইনস্ট্যান্ট খুব অল্প সময়ের মধ্যেই প্রায় সত্তর জন মুসলিম সাহাবী রাদিয়াল্লাহু আনহু আজমাইন তারা শাহাদাতের অমীয় সুধা পান করেন, যার মধ্যে ওখানে আপনারা দেখতে পাচ্ছেন হামজা রাদিয়াল্লাহু আনহু এবং হানজালা রাদিয়াল্লাহু আনহু তাদের মাকবারা আছে, এবং এই জায়গাটাতে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি জন তাদের মাকবারা এখানে দেখতে পারবেন। এবং অবশ্যই এখানে দাঁড়ালে আপনি জান্নাতের একটা ঘ্রাণ পাবেন, যেটা শুধু শুধু উপলব্ধি করা যায়, এটাকে কোনো শব্দ অনুভূতি দিয়ে ব্যাখ্যা করা যাবে না। তো তারপরে মুসলিমদের যখন বিপর্যয় নেমে আসলো, সাময়িক বিপর্যয়, বীর বিক্রমে সাহাবীরা যুদ্ধ করেছেন ওই সময়। সাহাবী যাদের কথা না বললেই নয়, রাদিয়াল্লাহু আনহু আজমাইন, সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু আনহু আওস গোত্রের নেতৃত্ব দিয়েছিলেন, হানজালা রাদিয়াল্লাহু আনহু, মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু, মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু যিনি মদিনায় ইসলাম প্রচারের প্রথম দায়ী ছিলেন, ইসলামের ইতিহাসের প্রথম দায়ী ছিলেন মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু। যখন মক্কা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াতে আকাবায়ে কুবরার পর আনসার সাহাবীদের সাথে তাকে পাঠিয়ে দেন এই মদিনায়। তিনি এসে এই মদিনায় দাওয়াতি কাজ করার মধ্য দিয়ে প্রায় পঁচাত্তরটা ফ্যামিলিকে ইসলাম কবুল করেছিল, তার মধ্যে তার ওসিলায় আল্লাহ পাক কবুল করেছেন তাকে। তো তিনি ইসলামের ইতিহাসের প্রথম দায়ী, তিনি উহুদ যুদ্ধে শাহাদাত বরণ করেছেন। হানজালা রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে অনেকে জানেন যে তিনি তার আগের রাতে বিয়ে করেছিলেন এবং যুদ্ধের দিন ফরজ গোসল না করেই তিনি যুদ্ধের মাঠে উপস্থিত হয়েছেন। তিনি যখন শহীদ হন তার লাশটা উপরের দিকে ছিল এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন তাকে ফেরেশতারা গোসল দিচ্ছে। সুবহানাল্লাহ। তো এগুলো আসলে প্রোটেস্ট্যান্ট ভার্সনে কথা বলে যতটা না বোঝানো যায়, এখানে এসে আপনি ফিল করলেন।